পৃথিবীর বড় বড় বিজ্ঞানীদের নাম আমরা সবাই জানি, কিন্তু আপনি জানেন কি বাঙালিদের মধ্যেও এমন অনেক বিজ্ঞানী আছে যাদের নাম সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে আছে, যারা আবিষ্কার করেছেন অনেক বড় বড় কিছু। তেমনই একটি আবিষ্কার হচ্ছে রেডিও, যেটি আবিষ্কার করেছেন একজন বাঙালি বাংলাদেশি। রেডিও বা বেতার যন্ত্রের আবিষ্কার হিসাবে মার্কনির নাম সবাই জানে, কিন্তু তার আগেও বেতার যন্ত্র তৈরি করেছিলেন বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। বাঙালি বলে জগদীশচন্দ্র বসুর আবিষ্কারের মর্যাদা পাননি। পশ্চিমাদের একটা চালবাজি ছিলে এ ধরনের একটি ষড়যন্ত্র তত্ত্ব চালু আছে, কিন্তু আসলে কি তা সত্যি? জগদীশচন্দ্র বসু গবেষণা করেছিলেন ক্ষুদ্র বিদ্যুৎ চুম্বক তরঙ্গ বা মাইক্রোওয়েভ নিয়ে। পরীক্ষাগারে তিনি প্রথম ক্ষুদ্র বিদ্যুৎ চুম্বক তরঙ্গ আবিষ্কার করতে সক্ষম হয়। আবারও চেষ্টা করেন ক্ষুদ্র তরঙ্গকে রেডিও বা বেতার যন্ত্রের সাহায্যে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে। অবশেষে 1894 সালে সফল হয় তার সে চেষ্টা। 1894 সালে জগদীশচন্দ্র বসু কলকাতার টাউন হলের মাঠে এক সভায় বক্তৃতা দেন। সেখানে তিনি বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গকে বিনা তারে দেয়াল ভেদ করে কিভাবে পাঠানো যায় সে ব্যাখ্যা দেন, এমনকি তার যন্ত্রটা চালিয়েও দেখান। সারা ভারত তার নাম ছড়িয়ে পড়ে, নাম ছড়ায় ইউরোপেও। ওই বছরই তার কাজ নিয়ে একটি ফিচার ছাপা হয়েছিল ইংল্যান্ডের ইলেকট্রিশিয়ান পত্রিকায়। জগদীশ বসুর গবেষণা ও খ্যাতির ফলে বাংলা সরকার তাকে 9 মাসের জন্য ইউরোপে ভ্রমণে পাঠান। 1896 সালে ইংল্যান্ডের রয়্যাল সোসাইটির এক সভায় যোগ দেন জগদীশচন্দ্র বসু। সেই সভায় বেতার বার্তা প্রেরণ করে তার কাজের প্রমাণ দেখান। সেই সভায় উপস্থিত ছিলেন লর্ড লরেন্স সহ আরও অনেক বিখ্যাত বিজ্ঞানী। আর এক বছর পর পর ইতালিয়ান বিজ্ঞানী মার্কোনিও একটা বেতার যন্ত্র তৈরি করেছিলেন। অনেকে মনে করেন জগদীশচন্দ্র বসু যন্ত্রটা নকল করেছিলেন তিনি, কিন্তু আসলে তা নয়। সেই সময় বেতার যন্ত্র নিয়ে অনেকেই কাজ করেছিলেন। জগদীশচন্দ্র বসু আর মার্কনি তাদের মধ্যে অন্যতম। জগদীশচন্দ্র বসু যে ধরনের বেতার যন্ত্র আবিষ্কার করেছিলেন তা অতি ক্ষুদ্র তরঙ্গের বিদ্যুৎ চুম্বক তরঙ্গ বা মাইক্রোওয়েভ তরঙ্গ বিকিরণ প্রেরণ করতে পারত। আজকের রাডার, টেলিভিশন, স্যাটেলাইট যোগাযোগের ক্ষেত্রে এ ধরনের তরঙ্গে আদান প্রদান ঘটে। তাই বলা যায় এসব তরঙ্গের মূল ভিত্তি হল জগদীশচন্দ্র বসুর বেতার যন্ত্র। লন্ডনের রয়্যাল সোসাইটিতে দেওয়া তার বক্তব্য শুনে ও পরীক্ষাগুলো দেখে রেলে বিস্মিত হয়েছিলেন।
তিনি বলেছিলেন, এমন নির্ভুল পরীক্ষা আগে কখনো দেখেনি, এ যেন মায়াজাল। যে বক্তৃতার পর বিখ্যাত বিজ্ঞানী লর্ড ক্যান্ডেল লাঠিতে ভর দিয়ে এসে জগদীশচন্দ্র বসুর স্ত্রীর অবলা বসুকে অভিনন্দন জানায়। এরপর জগদীশের খ্যাতি আরও অনেক বেড়ে যায়। ফ্রান্স ও জার্মানি থেকে আমন্ত্রণ আসে, সেখানে বক্তৃতা দেন। সে সময় ইউরোপের এক বিখ্যাত ইলেকট্রিশিয়ান কোম্পানি জগদীশচন্দ্র বসুর বেতার যন্ত্রের নকশা কিনতে চায়, কিন্তু তিনি সেটা বিক্রি করতে রাজি হননি। এর কিছুদিন পরেও মার্কিনীও তার বেতার যন্ত্র তৈরি করেন। তখন সেই ইলেকট্রিক্স কোম্পানি মার্কিনুর যন্ত্রটি নকশা কিনে নেন। ফলে মার্কিনুর তৈরি বেতার যন্ত্রে ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। আবিষ্কারকের মর্যাদা তিনি পেয়ে যান, এ নিয়ে অবশ্যই জগদীশচন্দ্র বসুর কোনো দুঃখ ছিল না। তিনি মনে করতেন বিজ্ঞান হল সাধনা, ব্যবসার বস্তু নয়। সুতরাং ষড়যন্ত্রের ব্যাপারটা একেবারেই গুজব। ওই সময় অনেকেই এ যন্ত্র নিয়ে কাজ করেছিলেন। জগদীশচন্দ্র বসু বা মার্কনিও এ যন্ত্র তৈরি না করলে অন্য কেউ ঠিকই তৈরি করে ফেলত। এমনকি জগদীশচন্দ্র বসুর আগে অনেকেই বেতার যন্ত্র তৈরি করার চেষ্টা করেছিলেন, সেগুলো হয়তো ততটা কার্যকর হয়নি। এর প্রমাণ মিলে জগদীশচন্দ্র বসুর বেতার যন্ত্র নিয়ে ইলেকট্রিশিয়ান পত্রিকায় ওই ফিচারটিতেই। সেখানে বলা হয়েছিল, এ পর্যন্ত যতগুলো বেতার যন্ত্র আবিষ্কার হয়েছে সবকটিকে হারিয়ে দিয়েছে জগদীশচন্দ্র বসুর বেতার যন্ত্র। সুতরাং জগদীশচন্দ্র বসুকে মর্যাদা দিতে গিয়ে আবার ষড়যন্ত্রের যে কথা বলি সেটা সত্যি নয়। একথা বললে বরং মার্কনির কৃতিত্বকেও ছোট করা হয়। আবার ইউরোপিয়ান বিজ্ঞানীরা আমাদের বিজ্ঞানীদেরকে খাটো করে দেখেন, সেটা কিন্তু সত্যি নয়। বরং ব্রিটিশ ভারতের বিজ্ঞানী হিসেবে জগদীশচন্দ্র বসুকে নিয়ে গর্ব করে খোদ ব্রিটিশরাই। এই কারণে তাদের 50 টাকার নোটে জগদীশচন্দ্র বসুর ছবি ব্যবহারের সুপারিশ করা হয়েছে।